হারানোর জিনিস কিভাবে আপনি ফিরে পাবেন, অর্থাৎ হারানোর জিনিস খুঁজে পাওয়ার আমল এক ঘন্টার ভিতরে যদি আপনি বিশ্বাসের সাথে করতে পারেন, ইনশাল্লাহ আপনি মাত্র কিছু সময়ের ভিতরেই কিন্তু এক ঘন্টার ভিতরেও কিন্তু আপনি এই জিনিসগুলো খুঁজে পেয়ে যেতে পারেন। আমি যেই দোয়াগুলো আপনাদেরকে জানাবো, শেয়ার করব, এখনই গুরুত্বপূর্ণ কিছু দোয়া আমল আপনাদের শিখিয়ে দিব, তাহলেই কিন্তু হারানোর জিনিস মুহূর্তের ভিতরে আপনারা ফিরে পাবেন ইনশাল্লাহ। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দ্বীনি ভাই বন্ধুরা, আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, সেটি হলো হারানোর জিনিস কিভাবে আপনি ফিরে পাবেন, অর্থাৎ হারানোর জিনিস খুঁজে পাওয়ার আমল এক ঘন্টার ভিতরে যদি আপনি বিশ্বাসের সাথে করতে পারেন, ইনশাল্লাহ আপনি মাত্র কিছু সময়ের ভিতরেই কিন্তু এক ঘন্টার ভিতরেও কিন্তু আপনি এই জিনিসগুলো খুঁজে পেয়ে যেতে পারেন। আমি যেই দোয়াগুলো আপনাদেরকে জানাবো, শেয়ার করব, এখনই গুরুত্বপূর্ণ কিছু দোয়া আমল আপনাদের শিখিয়ে দিব, তাহলেই কিন্তু হারানোর জিনিস মুহূর্তের ভিতরে আপনারা ফিরে পাবেন ইনশাল্লাহ। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। মানুষ মূল্যবান কিছু হারিয়ে ফেললে বা পছন্দের কোনো জিনিস হারিয়ে ফেললে মনে কষ্ট ভোগেন। তাৎক্ষণিকভাবে স্থায়ী সরকারি দায়িত্বশীল বা পুলিশ প্রশাসকের সাহায্য নেন। কেউ কেউ এসব ব্যবস্থা নিতে ইসলাম নিষেধ করেন না। পাশাপাশি এ সংক্রান্ত দোয়া ও আমলে উল্লেখ পাওয়া যায় সাহাবীদের জীবনে, অর্থাৎ সাহাবীদের থেকে এই আমলগুলো কিন্তু পরীক্ষিত আমল। সাহাবীদের কিছু হারিয়ে গেলে তারা এই আমলগুলো করতেন, এমনকি জিনিসগুলো কিন্তু পেয়ে যেতেন। তো বলা হচ্ছে যে পাশাপাশি এ সংক্রান্ত দোয়া আমলের উল্লেখ পাওয়া যায়, যা আমরাও আমল করতে পারি। বস্তুত আল্লাহ চাইলে সবকিছু সম্ভব এবং সাহাবীদের অনুসরণ সব সময় মঙ্গলজনক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কারো কোনো কিছু হারিয়ে গেলে সে যেন অজু করার পর দুই রাকাত নামাজ আদায় করেন। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বলে দিচ্ছেন যে কারোর যখন কোনো জিনিস হারিয়ে যায় সে যেন তৎক্ষণাৎ অজু করে পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত বা দুই রাকাত নামাজ কিন্তু সে আদায় করে, সেটার কথা বলা হচ্ছে। এবং তাশাহুদ পড়ার পর নিম্নোক্ত দোয়াটি পাঠ করে, অর্থাৎ সে দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু শেষ বৈঠকে যে দুই রাকাত মানে শুকরিয়াতান বা নফল নামাজ হিসাবে আপনি পড়তে পারেন, যে দুই রাকাত নফল নামাজ পড়ছে আল্লাহ আকবার, এইভাবে দাঁড়িয়ে আপনি পড়ে তাশাহুদের পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ তাশাহুদের পরে যদি এখন যে দোয়াটি শেখাবো এই দোয়াটি পড়েন তাহলে কিন্তু পাওয়া যাবে। সেটি হলো বিসমিল্লাহি ইয়া হাদিয়াদ দালাল ওয়া রাদ্দাদ দালালা আরদাদ আলাইয়া দাল্লাতি বিইজ্জাতিকা ওয়া সুলতানিকা ফাইন্নাহা মিন আতাইকা ওয়া ফাদলিকা। এখানে কিন্তু বাংলা উচ্চারণ সহ কিন্তু দিয়ে দিয়েছে। বিসমিল্লাহি ইয়া হাদিয়াদ দাল্লাল ওয়া রাদ্দা দাল্লাহ উরদুদ আলাইয়া দাল্লাতি বিইজ্জাতিকা ওয়া সুলতানিকা ফাইন্না মিন আতায়াতিকা ফাদলিক। এখানে কিন্তু বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছে। অর্থ, আল্লাহ নামে শুরু। এ হে হারানো জিনিসের সন্ধানদাতা, হারানো বস্তু প্রত্যাবর্তনকারী, আপনার সম্মান ও ক্ষমতার ওসিলা দিয়ে প্রার্থনা করছি, আপনি আমাকে আমার হারানো জিনিসটি ফিরিয়ে দিন, এটি আপনার দান এবং অনুগ্রহ। মুসান্নাফ ইবনে আবি শাইবা ও তাবারানি ইমাম হাকিম রহমতুল্লাহ বলেন, এর বর্ণনাকারীগণ সকলেই নির্ভরযোগ্য। মাদানী ইমাম বাইহাকি বলেন, এটির সনদ হাসান। সূত্র আল ওয়াবিলু সাইয়্যিবা একশত একানব্বই নম্বর হাদিসের ভিতরে কিন্তু আসছে। তো আশা করি আপনারা প্রথম আমলটি বুঝতে পেরেছেন কিভাবে আমল করবেন। পরবর্তীতে লক্ষণীয় হাদিসটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত মাওকুফ হাসান হিসেবে সাব্যস্ত, অর্থাৎ এটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল হিসেবে প্রমাণিত। কিন্তু মারফু তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস বা আমল হিসেবে জয়ীফ, যেমনটি হাইসামি তার মাওজুআত গ্রন্থে বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিপদ আপদে নামাজে দাঁড়িয়ে যেতেন বলে হাদিসে প্রমাণিত। সুতরাং কোনো কিছু হারিয়ে গেলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করা যায়, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ কিছু হারিয়ে গেছে, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তে হবে, পড়ার পরে এই দোয়াটি কিন্তু পাঠ করা যায়, অথবা এই দোয়াও করা যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আপনারা বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে কিন্তু দেখতে পারছেন। তো এই সমস্ত আমলগুলো করলে আপনার হারানো জিনিস কিন্তু ইনশাআল্লাহ ফিরে আসবে, সেটারই কিন্তু এখানে ইঙ্গিত দিয়েছে মুসলিম শরীফের ভিতরে আছে। আল্লাহ তাআলা আমাদের সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করুন, হারানো জিনিস ফিরে পাওয়ার দোয়া কবুল করুন, অথবা এর চেয়ে উত্তম কিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদের সন্তুষ্টি করুন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কারুর যদি হারানো জিনিস যদি ফিরে পেতে চান, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল যে সে হলো সাথে সাথে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের ভিতরে ওই প্রথম দোয়াটি পাঠ করতেন, আর নামাজের শেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পাঠ করতেন। এমনকি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করে আল্লাহর উপর ভরসা রাখতেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন, তাহলেই কিন্তু সে কিন্তু ফিরে পেতেন এই জিনিসটি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নবীর আমল, সাহাবীদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।